সহজাত প্রবৃত্তি কী এবং এর কি কি বৈশিষ্ট্য রয়েছে সেইটা আজকের আমি আলোচনা করব। সহজাত প্রবৃত্তি বলতে এমন এক ধরনের আচরণকে বোঝায় যা কোনো প্রাণী বা মানুষকে জন্মগতভাবে উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত হয় এবং এই আচরণ সম্পাদনের জন্য তাকে শিখতে হয় না। সহজাত প্রবৃত্তি হলো একটা প্রজাতির সকল সদস্যদের মধ্যে সাধারণ এমন এক জটিল ও নির্দিষ্ট আচরণের প্রবণতা যা পরিবেশগত উদ্দীপনায় স্বয়ংক্রিয়ভাবে এবং অপরিবর্তনীয়ভাবে প্রকাশ পায়। সহজাত প্রবৃত্তি হলো জন্মগত এবং এটা অর্জিত নয়, সুতরাং এটা বংশ পরম্পরায় এটা হয়ে আসছে এবং এর মধ্যে কোনো শিক্ষার প্রভাব নেই, এর কোনো বুদ্ধির প্রভাব নেই এবং সহজাত প্রবৃত্তি হলো উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত এক প্রকার ক্রিয়া। এই আচরণটি শেখার জন্য কোনো প্রয়োজন হয় না, কিংবা আমরা যে শিক্ষিত কিংবা কে মূর্খ, এটা এই আচরণ করতে গেলে আমাদের কোনো কিছু শিখতে হয় না। প্রজাতিগতভাবে, অর্থাৎ যেটাকে বলা হচ্ছে স্পিসিস স্পেসিফিক বা নির্দিষ্ট প্রজাতির মধ্যে এই নির্দিষ্ট একটা সহজাত প্রবৃত্তি রয়েছে। প্রজাতিগতভাবে সাধারণ একটা প্রজাতির প্রায় সকল সদস্যই একই প্রবৃত্তি দেখায়। স্বয়ংক্রিয় প্রতিক্রিয়া, যেটাকে বলা হচ্ছে অটোমেটিক রেসপন্স, মানে এটা স্বাভাবিকভাবেই কিন্তু এটা তার ক্রিয়া করে থাকে। কোন উদ্দীপকের প্রতি কী রকম প্রতিক্রিয়া করবে সেটা কিন্তু ন্যাচারালি হয়ে থাকছে, অটোমেটিক হয়ে থাকছে, এটাকে বলা হচ্ছে অটোমেটিক রেসপন্স। সুতরাং সহজাত প্রবৃত্তি হলো এক প্রকার অটোমেটিক রেসপন্স এবং কোনো নির্দিষ্ট উদ্দীপকের প্রতিক্রিয়ায় স্বতঃস্ফূর্তভাবে এটা ঘটে থাকে। এবারে আমি কতগুলো এক্সাম্পল দেব, সেটা কিন্তু হলে আরও ক্লিয়ার হয়ে যাবে। যেমন মানুষের স্তনপান করা, এটা একটা ন্যাচারাল ক্রিয়া। পাখির বাসা তৈরির প্রবৃত্তি, কচ্ছপ ছানার ডিম ফোটার পর সাগরের দিকে যাবার প্রবৃত্তি, শিকারি পাখির শিকার করার প্রবৃত্তি, এই রকম নির্দিষ্ট প্রজাতির মধ্যে একটা নির্দিষ্ট কতগুলো সহজাত প্রবৃত্তি রয়েছে এবং নির্দিষ্ট কতগুলো আচরণ রয়েছে যেগুলো উত্তরাধিকার সূত্রে পাওয়া এবং এগুলো কখনো শিক্ষার দ্বারা এগুলো হয় না। তাহলে পরিষ্কারভাবে বোঝা গেল সহজাত প্রবৃত্তি কি। এইবার এর কতগুলো বৈশিষ্ট্য আমি এক এক করে আলোচনা করব। নাম্বার ওয়ান, প্রবৃত্তি হলো জন্মগত বা বংশগত, এটা অর্জিত নয়। প্রাণী জন্মগত সূত্রে এই সব প্রবৃত্তির অধিকারী হয়, এগুলো শিক্ষার দ্বারা অর্জন করা যায় না। নাম্বার টু, সহজাত প্রবৃত্তি হলো এটা জন্মগত এবং এই সব প্রবৃত্তি জন্মের সময় থেকে কাজ করে না।
অনেক ক্ষেত্রে সেগুলো দেখা যায়, যেমন পাখির বাসা বাঁধার প্রবৃত্তি বা ডিমে তা দেওয়ার প্রবৃত্তি কিংবা মানুষের যৌন প্রবৃত্তি, এগুলো কিন্তু জন্মের পর থেকে কখনো ব্যক্ত করে না। কোনো কোনো প্রবৃত্তি রয়েছে যেগুলো জন্মের পরেই ব্যক্ত হয়, আবার কোনো কোনো প্রবৃত্তি রয়েছে যেগুলো জন্মের পরে সঙ্গে সঙ্গে কিন্তু সেগুলো ব্যক্ত করে না। কিন্তু স্তনপানের প্রবৃত্তি ও খাবার ঠুকরে খাবার প্রবৃত্তি যে পাখির রয়েছে, জন্মের পর থেকে কিন্তু সেইগুলো কাজ করে থাকে। সুতরাং পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে এই যে সহজাত প্রবৃত্তি, কোনো কোনো সহজাত প্রবৃত্তি জন্মের পরে দেখা যায়, আবার কোনো কোনো সহজাত প্রবৃত্তি কিন্তু পরবর্তী পদক্ষেপে দেখা যায়। নাম্বার থ্রি, প্রবৃত্তিমূলক কাজগুলো শিক্ষাপ্রসূত না হলেও এগুলোতে দক্ষতার অভাব হয় না। প্রথম প্রচেষ্টাতেই পাখি নিখুঁতভাবে বাসা তৈরি করতে পারে, আবার মৌমাছি দেখা যায় তারা মৌচাক তৈরি করতে পারে। সুতরাং পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে এগুলো কিন্তু যে ইনস্টিংক্ট বা এই যে সহজাত প্রবৃত্তিগুলো রয়েছে, এই প্রবৃত্তিগুলো কিন্তু একদম পুরো নিখুঁত এবং পরিপূর্ণ। এগুলো কিন্তু দেখা যায় যে তারা যে ক্রিয়াগুলো করছে তারা সম্পূর্ণভাবে প্রথম প্রচেষ্টাতেই এবং দক্ষতার সাহায্যে তারা করছে। নাম্বার ফোর, সহজাত আচরণের সর্বপ্রধান বৈশিষ্ট্য হলো এর উদ্দেশ্যমূলক দিকটা। প্রবৃত্তিজাত আচরণ উদ্দেশ্যহীন নয়, বরং এটা একটা বিশেষ উদ্দেশ্য, সেইটা যে মানে উদ্দেশ্যটাকে লক্ষ্যে পরিণত করার জন্যই কিন্তু এর উদ্ভব হয়েছে। সুতরাং বোঝা যাচ্ছে যে সহজাত প্রবৃত্তি একটা নির্দিষ্ট লক্ষ্যে পরিপূর্ণ পরিপূর্ণ মানে নির্দিষ্ট একটা লক্ষ্যে যাওয়ার একটা দিক বলা চলে। নাম্বার ফাইভ, সহজাত প্রবৃত্তি যদিও প্রাণীর কোনো না কোনো উদ্দেশ্য সাধন করে, তবুও সেই উদ্দেশ্যটা সম্বন্ধে প্রাণীর মধ্যে পূর্ব থেকে কোনো সুস্পষ্ট চেতনা থাকে না। সুতরাং বোঝা যাচ্ছে যে চেতনা ছাড়াই কিন্তু তারা কিন্তু অটোমেটিক্যালি একটা কাজ করে থাকছে, যেটাকে বলা হয় বলা হয় যে অটোমেটিক রেসপন্স, যেটা আমি ডেফিনেশনে আমি উল্লেখ করেছিলাম। এগুলো প্রাণীর জৈবিক চাহিদা মেটায় ও আত্মরক্ষা এবং স্বজাতি রক্ষায় সহায়তা করে। সুতরাং পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে যে যে সহজাত প্রবৃত্তিগুলো রয়েছে এটা কিন্তু নির্দিষ্ট একটা প্রজাতির মধ্যে থাকে এবং এগুলো নির্দিষ্ট জাতিকে রক্ষা করে। বলা যেতে পারে প্রবৃত্তিগুলো হলো কতকগুলো প্রকৃতিদত্ত অস্ত্র, যার সাহায্যে প্রাণী পৃথিবীতে টিকিয়ে থাকার প্রাথমিক চাহিদাগুলো লক্ষ্য অন্য কারোর সাহায্য ছাড়া মিটিয়ে ফেলতে পারে। সুতরাং বোঝা যাচ্ছে যে নির্দিষ্ট যে প্রাণী রয়েছে, নির্দিষ্ট যে পশু রয়েছে, তাদের কিন্তু একটা নির্দিষ্ট একটা সহজাত প্রবৃত্তি রয়েছে এবং সেই সহজাত প্রবৃত্তিগুলোর বশেই কিন্তু তারা সারাটা জীবন কাটিয়ে দিতে পারে এবং তারা নির্দিষ্ট লক্ষ্যে তাদের নিয়ম অনুযায়ী পৌঁছাতে পারে। নাম্বার সিক্স, সহজাত প্রবৃত্তি কোনো ব্যক্তিবিশেষ বা প্রাণী বিশেষের সম্পত্তি নয়, এটি জাতিগত সম্পত্তি। এগুলো কোনো একটা জাতির অন্তর্গত প্রত্যেক প্রাণীর মধ্যে সার্বজনীনভাবে বিদ্যমান থাকে। সুতরাং বোঝা যাচ্ছে যে নির্দিষ্ট প্রাণীর মধ্যে, নির্দিষ্ট পশুর মধ্যে, মনুষ্যেতর প্রাণীর মধ্যে, মানুষের মধ্যে, সব কিছুর মধ্যে দেখা যায় যে একটা নির্দিষ্ট জাতির মধ্যে কতগুলো নির্দিষ্ট কতগুলো সহজাত প্রবৃত্তি বিদ্যমান থাকে। যেমন ক্ষুধা, তৃষ্ণা, বাৎসল্য, যৌন প্রবৃত্তি, যে কোনো জাতির প্রবৃত্তির মধ্যেই কিন্তু এইগুলো বর্তমান থাকে। সুতরাং বোঝা যাচ্ছে যে নির্দিষ্ট জাতির মধ্যে কতগুলো নির্দিষ্ট যে সহজাত প্রবৃত্তি রয়েছে, সেই প্রবৃত্তির বলেই কিন্তু তারা সারা জীবন কাটিয়ে দেয় এবং তাদের আশা আকাঙ্ক্ষাগুলো পূর্ণ করে থাকে। সুতরাং এই যে সহজাত প্রবৃত্তি, এগুলো সম্পূর্ণভাবে উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত এবং এই সহজাত প্রবৃত্তিগুলোর বশেই কিন্তু সে সঠিক আচরণ করে থাকে। নাম্বার সেভেন, প্রবৃত্তি সারা জীবন ধরে কার্যকারী থাকে, কিন্তু কিছু কিছু প্রবৃত্তি সারা জীবন সক্রিয় থাকে না এবং থাকলেও অপরিবর্তন মানে যে অপরিবর্তিত অবস্থায় থাকে না। কোনো কোনো প্রবৃত্তি রয়েছে যেগুলো সারা জীবন থেকে যাচ্ছে, আবার কোনো কোনো প্রবৃত্তিগুলো রয়েছে যেগুলো কিন্তু একটা নির্দিষ্ট সময় থাকছে, সেগুলো নির্দিষ্ট সময়ের পর আর থাকছে না। এটা একটা এক্সাম্পল দিলে বোঝা যাবে যে স্তন্যপায়ী প্রাণী, এরা কিন্তু যে তাদের যে স্তন্যপানের ইচ্ছা, তাদের কিন্তু সেটা আর বড় হলে থাকে না। সুতরাং বোঝা যাচ্ছে এই যে স্তন্যপানের ইচ্ছা, সেটা একটা নির্দিষ্ট বয়সের মধ্যে এবং নির্দিষ্ট সময়ের মধ্যেই থাকে এই প্রবৃত্তিটা। নাম্বার এইট, সহজাত প্রবৃত্তি জন্মগত এবং বংশানুক্রমিক। একই প্রবৃত্তি একইভাবে আত্মপ্রকাশ করে, এই জন্য প্রবৃত্তিজাত আচরণের মধ্যে কিছুটা যান্ত্রিকতা লক্ষ্য করা যায়। সুতরাং বোঝা যাচ্ছে যে জন্মগত যে প্রবৃত্তি কতগুলো রয়েছে সেগুলোর মধ্যে অনেক সময় দেখা যায় যে যান্ত্রিকতা রয়েছে, কেননা সেগুলো ন্যাচারালি হয়ে থাকে এবং স্বাভাবিকভাবে ঘটে থাকে, তাই এগুলো বংশানুক্রমিকভাবে ঘটে থাকে এবং উত্তরাধিকার সূত্রে এগুলো ঘটে থাকে। নাম্বার নাইন, সহজাত প্রবৃত্তি ও বুদ্ধির মধ্যে বিশেষ কোনো সম্পর্ক নেই, কেননা বুদ্ধিজাত আচরণ পরিবর্তনধর্মী এবং বুদ্ধিজাত আচরণ আমরা কিন্তু ঘষে মেজে আমরা কিন্তু সবসময় আমরা নিজেকে মডিফাই করে যেটা যে নতুন নতুন যে সকল নিয়মগুলো আসছে আমরা কিন্তু সেইগুলোকে আমরা অর্জন করি এবং ভুলগুলোকে বর্জন করি। কিন্তু সহজাত প্রবৃত্তির ক্ষেত্রে দেখা যায় যে এগুলো কিন্তু উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত এবং এই যে প্রবৃত্তিজাত আচরণ এটা কিন্তু সম্পূর্ণভাবে পূর্ব নির্ধারিত এবং অপরিবর্তনীয়। কিন্তু বুদ্ধিজাত আচরণের ক্ষেত্রে দেখা যায় যে যেগুলো খারাপ সেগুলোকে আমরা বর্জন করছি, আর যেগুলো নতুন নতুন যেগুলো ভালো নিয়ম যেগুলো নতুন নতুন যেগুলো নিয়ম আবিষ্কার হচ্ছে কিংবা নতুন নতুন যে সকল ভালো নিয়মগুলো তৈরি হচ্ছে সেগুলোকে আমরা অর্জন করছি। সুতরাং বোঝা যাচ্ছে পরিষ্কারভাবে বুদ্ধিজাত আচরণ পরিবর্তনশীল, আর যেগুলো ইনস্টিংক্ট বা সহজাত যেগুলো প্রবৃত্তি রয়েছে সেগুলো কিন্তু পূর্ব নির্ধারিত এবং অপরিবর্তনীয়। নাম্বার টেন, সহজাত প্রবৃত্তি এটা কিন্তু কোনো একটা দেহের বিশেষ অংশের প্রতিক্রিয়া নয়, এটা সমগ্র দেহযন্ত্রের প্রতিক্রিয়া। সুতরাং আমাদের যে সহজাত প্রবৃত্তিগুলো ঘটছে সেগুলো সমগ্র দেহ অশেষ আমাদের দেহের টা দিয়েই আমাদের কিন্তু ঘটছে, এটা কিন্তু এক একটা অংশ দিয়ে কিন্তু এটা কখনো হয় না। সুতরাং বলা হচ্ছে যে এই যে সহজাত প্রবৃত্তি এটা একটা আমাদের সামগ্রিক প্রক্রিয়া এবং এটা কখনো একটা ছোট ছোট অংশের প্রতিক্রিয়া নয়, অর্থাৎ এটা সমগ্র দেহযন্ত্রের প্রতিক্রিয়া। নাম্বার ইলেভেন, সমগ্র পরিস্থিতির প্রতি ক্রিয়া হিসাবে সহজাত প্রবৃত্তির প্রকাশ ঘটছে। সুতরাং বোঝা যাচ্ছে যে এটা একটা সামগ্রিক প্রক্রিয়া, এটা কিন্তু ছোট ছোটোভাবে আমরা যদি ব্যাখ্যা করি সেটা হয় না, অর্থাৎ এটা একটা সামগ্রিক প্রক্রিয়া। নাম্বার টুয়েলভ, প্রাণীর শারীরিক সংগঠনের সঙ্গে সহজাত প্রবৃত্তির বিশেষ সংযোগ রয়েছে। সুতরাং বোঝা যাচ্ছে যে সহজাত যে প্রবৃত্তিটা রয়েছে এটা একটা শারীরিক সংগঠনের সঙ্গে এর একটা সংযোগ রয়েছে। নাম্বার থার্টিন, সহজাত প্রবৃত্তি প্রধানত কর্মপ্রবণতা, এই কারণে আবেগের সঙ্গে প্রবৃত্তির উল্লেখযোগ্য পার্থক্য রয়েছে। আবেগ হলো এক প্রকার অনুভূতি, কিন্তু প্রবৃত্তি হলো কর্মপ্রবণতা। আবেগ অন্তর্মুখী কিন্তু প্রবৃত্তি বহির্মুখী। সুতরাং পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে আমরা যখন কোনো কাজকর্ম করব সেখানে কিন্তু আমাদের একটা সহজাত প্রবণতা থাকতে হয়, প্রবৃত্তি অর্থাৎ প্রবৃত্তি থাকতে হয়, সেই প্রবৃত্তি হচ্ছে আমাদের কর্মপ্রবণতা। তাহলে উপসংহারে আমরা বলতে পারি যে ম্যাকডুগাল তিনি তার মতে প্রত্যেক প্রবৃত্তির একটা কেন্দ্রগত প্রক্ষোভ রয়েছে, এই প্রক্ষোভটা কার্যকরী না হলে প্রবৃত্তি আচরণটি কখনোই সংগঠিত হয় না। তবে এই প্রবৃত্তি প্রক্ষোভ সম্পর্কটি অবিচ্ছেদ্য কিনা সে বিষয়ে মনোবিজ্ঞানীদের মধ্যে মতবিরোধ লক্ষ্য করা যায়। সুতরাং বোঝা যাচ্ছে আমাদের যত সমস্ত কাজ রয়েছে সেই কাজ সঠিকভাবে করার জন্য কিন্তু আমাদের প্রক্ষোভ বিশেষভাবে কার্যকরী হতে হয়। সেই প্রক্ষোভ সঠিকভাবে বা কার্যকরী না হলে আমাদের কিন্তু ভেতর থেকে আমাদের কিন্তু কোনো কর্মের ইচ্ছা আসে না। আমার ভিডিও তোমাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। নেক্সট টাইম আমি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব।